ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি।
স্ক্রিনে দেখানো ভিডিওটা দেখে কি বুঝলেন? একজন আহত মানুষের কান্না, ব্যারিস্টার সুমন। তাকে যখন গতকাল আদালতে তোলা হয়েছিল তখন তিনি এভাবে কাঁদছিলেন যে দেশটা ভালো থাকলেই ভালো থাকবেন তিনি। ব্যারিস্টার সুমন বুঝলেন, কিন্তু বিষয়টা অনেক পরে বুঝলেন। যদি বুঝতেন তাহলে বাংলাদেশের এভাবে হাজার হাজার ছাত্রদের জীবন দেওয়ার কথা না। তাদের মনে কোনো অনুশোচনা নেই যারা এরকম ছাত্রদের বুকে গুলি চালিয়েছেন। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। বিষয়টা দেখে আমার হাসি পায় যে একটা মানুষের ভিতরে সামান্যতম অনুশোচনা নেই, তার নেতাকর্মীদের ভিতরে কোনো অনুশোচনা নেই যে এতগুলো মানুষ খুন করলো নির্দ্বিধায়, তারপরও মানুষ একটু অনুশোচনা করলে তাদের এমন কোনো ক্ষতি হতো না, বরং তারা দেশের মানুষের আরও অনুশোচনা পেতেন। মানুষ এই কথাগুলো যখন তাদের শুনে তখন তারা অট্টহাসি করে যে কি এরকম একজন সাইকো মানুষ, অবাক যে আমরা ভুল যদি করেই থাকি সেটা ক্ষমা চাইতে দোষ কি, ক্ষমাই তো মহত্বের গুণ। সেই বিষয়টা কিন্তু ব্যারিস্টার সুমন বুঝতে পেরেছেন। তাকে কিন্তু আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। সে সবসময় দেশের কথা ভাবতেন, বাংলাদেশে বন্যা কিংবা দুর্যোগে সবার কাছে সাথে এগিয়ে আসতেন। সেই মানুষটা কিন্তু বুঝতে পেরেছেন যে দেশটা ভালো থাকলে ভালো থাকবো নিজে, এরকম একটা কথা। আসলেই যদি দেশটা ভালো থাকে তাহলে আমরা সবাই তো ভালো থাকবো, ঠিক না? তাই আসুন যারা আমরা রাজনীতি করি বা এই দেশটাকে ভালোবাসি, দেশটা আমার আপনার সকলের। রাজনীতি শুধু নিজের জন্য করবেন না, পেটের জন্য করবেন না, দেশের জন্য করবেন, জনগণের জন্য করবেন ভাই, তাহলেই তো আপনাকে মানুষ ভালোবাসবে, ঠিক না? এই কথাটা যারা ভাবে তারাই হয়তো ব্যারিস্টার সুমনের মতো উপলব্ধি করতে পারতেন। সে উপলব্ধি করতে পেরেছে বলেই হয়তো আজকে তার মুখ থেকে এই কথাটা বের হয়েছে। তার এই কান্নাটা দেখে আমার কাছে কিন্তু আবেগে আপ্লুত হয়ে গেছি আমি। সে হয়তো অনুশোচনা থেকে কান্নাটা করেছে, তাই তাকে ক্ষমা করে দেয় উত্তম। তাই আসুন আমরা পৃথিবীর প্রতিটা মানুষ, প্রতিটা মানুষকে ক্ষমা করে দেই এবং কোনো পাপ করে থাকলে আমরা ক্ষমা চাই, অনুশোচনা করি। যে অনুশোচনাহীনতার কারণেই আজকে আওয়ামী লীগের এভাবে রাজনীতির মাঠ থেকে হারিয়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছে। তারা কি ঘুরিয়ে দাঁড়াতে পারবে কিনা তাও এখন দেখার বিষয়। তাই আসুন এই সুমনের মতো আমরা সবাই উপলব্ধি করে ক্ষমা চাই, মাপ চাই, তাহলে দেখবেন যে এই দেশটা ভালো থাকবে, ঠিক না? এই দেশের জনগণ ভালো থাকবে। রাজনীতি হোক দেশের জন্য, দেশের মানুষের জন্য। জানি না আপনাদের কথাগুলো কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর এরকম কিছু কথা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।